আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি রেডিমেড বাড়ির সন্ধান। এটি আমরা আজকে দেখব।
কাশিমপুর থানা এলাকায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এলাকাটি গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানা নরসিংহপুর এলাকায় অবস্থিত এবং এটি হচ্ছে নরসিংহপুর থেকে কাশিমপুরে যাওয়ার যে রাস্তাটি সেই রাস্তাটি, এবং এই রাস্তাটি থেকে ভিতরের দিকে আট ফিটের একটি রাস্তা ঢুকেছে, এটি সেই রাস্তাটি। এটি অল্প একটু মাত্র একশো গজ পরে কিন্তু বড় বিশ্ব রোডটি, যেটি ঢাকা টাঙ্গাইল হাইওয়ে মহাসড়কের পাশেই যে নরসিংহপুর, নরসিংহপুর থেকে যে রাস্তাটি সোজা কাশিমপুরের দিকে চলে এসেছে সেই রাস্তা থেকে মাত্র একশো গজ ভিতরে এসে কিন্তু আজকের এই বাড়িটি, এটি বাড়ি দেখতে পাচ্ছেন দুই পাশে রাস্তা, এই পাশ দিয়ে একটি ছয় ফিটের রাস্তা এবং বাড়ির সামনে দিয়ে একটি আট ফিটের রাস্তা। দুটি রাস্তার মাঝখানে কিন্তু আজকের এই বাড়িটি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। এটি হচ্ছে বাড়ি, আমরা বাড়ির ঠিক সামনের অংশে আছি বর্তমানে। আপনারা যারা একটু বড় আকারের জমি খোঁজ করছিলেন, কিছু সামান্য পরিমাণে ভাড়া আসে এর পরিমাণ যারা বাড়ি খোঁজ করছিলেন তাদের জন্য কিন্তু আজকের এই বাড়িটি নিয়ে আসা হয়েছে। বাড়িটি কিন্তু তিনটি ভাগে বিভক্ত, তিনটি অংশে করা, দুইটি গেট রয়েছে বাড়িটির। আমরা বাড়িটির সামনের অংশে আছি বর্তমানে, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একদম ঠিক যে সামনে যে রাস্তাটি, এই রাস্তাটি সোজা একশো গজ গেলেই বড় পাকা রাস্তা, যেটি একেবারে বিশ ফিটে তিরিশ ফিটের রাস্তা, সেটি একেবারে হাইওয়ে রোড। এবং এটি হচ্ছে আরেকটি রাস্তা, গলিপথ। দুটি গলিপথের সামনে দিয়ে কিন্তু বাড়িটি দুটি রাস্তা পেয়েছে বাড়িটি। এটি বাড়িটির পশ্চিম পাশের অংশ, পশ্চিম পাশ থেকে আপনাদেরকে এটি দেখানো হচ্ছে। চারপাশে কিন্তু এমনি বাউন্ডারি করা আছে, কিন্তু অবশ্য সীমানা দিয়ে কিন্তু বাউন্ডারি করা আছে, বাউন্ডারি করেই কিন্তু জায়গা রেখেই কিন্তু ঘরগুলো করা কমপ্লিট করা। পিছনের অংশ থেকে আপনারা রুমগুলো দেখতে পাচ্ছেন বর্তমানে। এলাকাটি কিন্তু একেবারে গাজীপুর সিটি কর্পোরেশনের একটা শেষ সীমানা, এটি গাজীপুর শেষ সীমানা, যেটি এশিয়ার পরে কিন্তু ঢাকা জেলা পড়ে গেছে, ঢাকা জেলার আশুলিয়া থানার অন্তর্গত পড়ে গেছে পরের অংশটুকু থেকেই। এবং এটি হচ্ছে একেবারে গাজীপুর সিটি কর্পোরেশনের একেবারে সীমান্তবর্তী এলাকা বলতে পারেন। এই পাশ দিয়ে কাশিমপুরের একবার লাস্ট ফিনিশিং এলাকা। আমি আপনাদেরকে বাড়ির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটি হচ্ছে গাজীপুর জেলা, গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানা, পাঁচ নং ward, Bagbari Yusuf market, Bagbari Yusuf market এলাকায় আজকে জমিসহ এই বাড়িটি। এটা একটি সেমি পাকা বাড়ি, যদিও মালিকের পক্ষ থেকে বলা হয়েছে এটি উনি ফাউন্ডেশন করেছিলেন তিনতলা পর্যন্ত করার জন্য, কিন্তু পরবর্তীতে এটার ছাদ দেওয়া হয়নি, শুধুমাত্র উপরে টিন দিয়ে কিন্তু উনি এটিকে করেছেন। কিন্তু পিলার কিন্তু করা আছে, কিন্তু সবগুলো কিন্তু পিলারের উপরেই করা বাড়িটা। তো মানে আপনারা কিন্তু ইচ্ছা করলে ফাউন্ডেশন যে পিলারগুলো সেগুলো করা আছে, আপনি ইচ্ছা করলে এটিকে ছাদ দিয়ে কিন্তু এটাকে রিপেয়ার করে নিতে পারবেন।
আমরা বাড়ির ভিতরের অংশে আছি বর্তমানে, দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে রান্নাঘর। একটা রুমকে কিন্তু পুরোটাই রান্নাঘরের মতো ব্যবস্থা করা হয়েছে। আটটি রুম ওয়াশরুম, টয়লেট, গোসলখানা সেপারেটের মতো করা হয়েছে। এই পাশে রান্নাঘর, এই পাশে ওয়াশ দোয়া দুয়ের জন্য যেটা আর কি কিচেন রুমের সবাই হাত মুখ ধোয়ার জন্য সব কিছু করার জন্য এখানে করার ব্যবস্থা করা হয়েছে। বাড়িতে জমির পরিমাণ হচ্ছে সাত শতাংশ। জমির পরিমাণ সাত শতাংশ। বাড়িটি তিনটি অংশে বিভক্ত, তিনটি অংশে পাঁচটি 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 করে পনেরোটি রুম এবং দুইটি রুম বর্তমানে অন্য কাজে ব্যবহার করা হচ্ছে, যেখানে তেরোটি রুম বর্তমানে চলমান রয়েছে। এটি হচ্ছে সাবমার্সিবলের লাইন, পানির লাইনটি এটি। বাড়ি থেকে বর্তমানে তেরোটি রুম থেকে মোটামুটি তিরিশ হাজার টাকার মতো ভাড়া পাবেন আপনি, যদিও রুম অনেকগুলো খালি রয়েছে। বাড়িটি কিন্তু একটু রক্ষণাবেক্ষণের অভাবের কারণে কিন্তু একটু অবহেলা অযত্নে পড়ে রয়েছে। এটি আপনি নিয়ে যদি একটু যত্ন করে একটু মানে ব্যবস্থা করেন, রং টং করেন, একটু মেরামত করে দেন, তাহলে কিন্তু এখান থেকে অতি সহজেই কিন্তু এখান থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত ভাড়া পাওয়া সম্ভব। কারণ আপনারা জানেন এই এলাকাতে কিন্তু প্রচুর পরিমাণে ভালো ভাড়ার চাহিদা রয়েছে। আপনারা ভালো করে জানেন এলাকায় প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে, এখানে কিন্তু ভালো ভাড়া পাওয়া যায় এলাকাটিতে, সহজে ভালো ভাড়া পাবেন আপনারা। আমরা বাড়ির দ্বিতীয় অংশের অংশে আছি। দুটি গলি করা হয়েছে, দুটি গেট করা হয়েছে, তিন পাশে মিলিয়ে কিন্তু রুমগুলো করা বাড়িটির। এলাকাটি কিন্তু একেবারে নরসিংহপুর থেকে, জামগড়া নরসিংহপুর থেকে একেবারে কাছাকাছি এরিয়াতে। জামগড়া নরসিংহপুর থেকে মাত্র দুই কিলোমিটার আসলেই কিন্তু আপনার কাশিমপুর রোডে যদি আসেন, দুই কিলোমিটার আসলেই কিন্তু আপনারা বাড়িটি পেয়ে যাবেন। একেবারে বড় রাস্তা থেকে অল্প একটু ভিতরে ঢুকেছে আট ফিটের রাস্তাটি এবং দুই পাশে রাস্তা রয়েছে, বিদ্যুতের মিটারগুলো রয়েছে, বা সাবমার্সিবলের পানির ব্যবস্থা রয়েছে, ভাড়া ভাড়াটিয়া চলমান রয়েছে, কিন্তু বাড়িটি আর মেরামতের প্রয়োজন রয়েছে অবশ্য। এটি মোটামুটি আজকের এই বাড়িটি। অনেকগুলো রুম কিন্তু খালিও রয়েছে বর্তমানে, শুধুমাত্র অযত্ন অবহেলার কারণে কিন্তু বাড়িটি এভাবে পড়ে আছে। মালিক বর্তমানে এটি বিক্রি করার জন্য চেষ্টা করছে। তো আপনারা যারা মোটামুটি একটু বড় আকারের জমি সহকারে কিন্তু যারা জমি খোঁজ করছিলেন, যারা একটা বাড়ি খোঁজ করছিলেন, তারা কিন্তু আজকের এই বাড়িটি দেখতে পারেন। আশা করছি অবশ্যই তো ভালো লাগতে পারে জমিটি, যেহেতু একদম বড় রাস্তা কাছাকাছি এরিয়াতে অবস্থিত এবং অনেকগুলো রুম করা আছে, একটু রক্ষণাবেক্ষণ করে দিলে কিন্তু ভালো ভাড়া পাবেন আপনারা। তো আজকের এই সুন্দর বাড়ি দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে। আজকের এই ষাট শতাংশ জমি সহকারে বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে মাত্র এক কোটি দশ লক্ষ টাকা। ষাট শতাংশ জমি হিসাবে বাড়িটির দাম চাওয়া হয়েছে, শুধু জমির দামটা হিসাবে বিবেচনা করে এক কোটি দশ লক্ষ টাকা। যদিও এই দামটা একেবারে ফিক্সড প্রাইস না, আপনারা দাম নিয়ে কিন্তু তারপরও সামান্য পরিমাণে কথা বলতে পারবেন, দাম নিয়ে সামান্য পরিমাণে আলোচনা করার সুযোগ রয়েছে। তো আজকের এই বাড়িটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, রেডিমেড বাড়ির খোঁজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীত আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।